কি অবস্থা, কেমন আছেন সবাই? এটা হলো দুবাইয়ের রাস্তা। এই রাস্তার স্পিড লেভেল 160, 160 কিলোমিটার বেগে এই রাস্তায় গাড়ি চলে।
হ্যাঁ, গরম। খাওয়া দাওয়া করছো? দেখছিলেন? আমার জিজ্ঞেস করলো না। ও বাবু রে, এই রে রে, দেখছো কারবারটা? হ্যাঁ?
কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
হ্যাঁ? তার মানে মরে গেল তো জাহান্নামে যা মারে দোয়া করে উপরে দেখি। হ্যাঁ? কোন কথা কি? মরে গেলে জাহান্নামে যাবো যে, আর তো দুনিয়াতে থেকে দোয়া বেশি করে লাভ কি?
জানি তুমি কাঁদবে করে, তাই তো দিয়েছি পরাণ উজাড় করে।
খালি বালি করে দোয়া। তুমি চিনলা না গো, তুমি চিনলা না। আরে লজ্জাটা কত নষ্ট হয়ে গেছে আমার।
সেদিনের সে কথা আইজও মনে পড়ে, সেদিনের সে কথা আইজও মনে পড়ে।
বাবু। তারপরে তুমি খালি একটা চিন্তা করো যে আমার সাথে তুমি ঠিক মতো থাকবে।
তুমিও কি ভেবেছিলে আগে,
এই বেলা টিকটক টিকটক গোষ্ঠী মারো।
তুমিও কি ভেবেছিলে আগে?
উপরে থাকবা, বেশিরভাগ উপরে থাকবা, নিচে নামবাই না।
জানি তুমি কাঁদবে গো আমার হয়ে,
এমার্জেন্সি নাইলে নিচে নামবা না, খালি বালি যত উপরে থাকা ভালো। শুয়ে থাকবা, রেখে দিই।
তাই তো দিয়েছি পরাণ উজাড় করে।
আচ্ছা।
সেদিনের সে কথা আইজও মনে পড়ে।
ইউরোপ আমেরিকাতেও এরকম স্পিড লেভেল রাস্তায় 160 কিলোমিটার নাই, দুবাইতে সেটা আছে। 160 স্পিড লেভেল। আমি আপনাদেরকে দেখাবো।
লেভেল না,
দেখেন এখানে স্পিড লেভেল দেওয়া আছে 160। সামনে আমি বোর্ড পাইলে আপনাদেরকে দেখাচ্ছি, সেই সাথে দেখাবো 160-এর উপরে গেলে সেখানে ক্যামেরায় ফাইন দিবে।
এই পাশে এই যে এই আছে,
এই যে আপনারা দেখেন 160 স্পিড লেভেল অবশ্য দেখতে পাবেন।
এই যে পাশে আছে, এই পাশে আছে।
এই যে 160-এর উপরে গেলেই ক্যামেরা বা ছবি তুলে রাখবে, আপনার ফোনে অটোমেটিকলি ফাইনের একটা নোটিফিকেশন যাবে। সেটা হলো আপনি অতিরিক্ত রং গাড়ি চালাইছেন যার জন্য। কথা সবগুলো কথা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করেন।
বলো, আর তুমি যে খাইছো একটা, এটা খাও,
দুবাইয়ের অনেক কিছু, অনেকে
যে একটা খাইছো এটা খাও।
দুবাইয়ের রুলস কখনো অমান্য করা যায় না। এই যে স্পিড লেভেল 160 ফলো করেন। এই যে সাইনবোর্ড আসছে সামনে দেখেন, স্পিড লেভেল 160, ওকে, 160 স্পিড লেভেল, 160 স্পিড লেভেল গাড়ি এখানে এই রোডেই চলে। দুটা রাস্তা চলে, আল সৌদিয়া, সৌদি যাওয়ার রাস্তায়, আর হলো এটা আলাইনের রোড। এই রাস্তা দুবাইতে এই দুটা রাস্তাই চলে, আর কোনো রাস্তা না। এই যে 160, 160 স্পিড, খুব দ্রুত চলতেছে গাড়ি। লাগা ওভারটেক, লাগা, হ্যাঁ ওভারটেক হো গিয়া।
আগের মধ্যে কেমন
দেখছো?
হ্যাঁ না, আমারটা একটু চলছে।
আমাদের গাড়ি বর্তমানে 140 চলতেছে, 140, 140 কিলোমিটার আমাদেরটা চলতেছে, 60-এ চলতেছে না। 60-এ
60 বানাই দিছি।
এখন স্পিড লেভেল বাড়ছে 160, মানে 160 স্পিড লেভেল এখন চলতেছে। এখন আমার থেকেও মনে হয় যে গাড়িটা একটু চলে, 160 চললে মনে হয় না গাড়িটা এখন চলতেছে। ডিউটি শেষে বাসায় যাওয়ার জন্য সবাই একটু চেষ্টা করে তাড়াতাড়ি।
এখান থেকে 40।
এই যে এখান থেকে স্পিড লেভেল কমে গেল 140, 20 কমাই দিছে। তার মানে হলো আমরা সিটির ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে, আরো সামনে গেলে আরো কমাবে। এটা হলো দুবাই আবুধাবি বানিয়াজ এলাকা, এই এরিয়াটার নাম বানিয়াজ।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছেন? এই তো কেবল বাইরে এলাম কাজে থেকে।
আপনারা লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন, আমি জায়গাগুলো দেখা, দুবাইয়ের আরো সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি দেখাইতে পারবো, সরাসরি লাইভে দেখাবো।
হ্যাঁ, কি গাড়িতে? গাড়িতে কও। আমি কেবল মোবাইল পাইছি, মোবাইল কেটে গেছে।
কে কে লাইভে এরকম দুবাইয়ের স্পটগুলো, রাস্তাঘাট, দুবাই সিটি, বিভিন্ন জায়গাগুলো দেখতে কার মনে চায়, আমি লাইভটা পোস্ট করে দেব, যারা দেখবেন, যাদের ভালো লাগে কমেন্ট করবেন, তাহলে আমি পরবর্তী সময় আবার লাইভ করব।
বহুত কষ্ট করছি। আমার চাপ এগুলো তো চাপ যখন বের হয়েছি তখন নোটিফিকেশন আইছে যে কে কে ফোন দিছে।
আমি গাড়ি আমার ভাই চালায়, আমি পাশে বসা থাকবো, আমি লাইভ করব, দেখবেন। এই যে ওভার ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে।
এই যে দুবাইয়ের দোকানপাট, মসজিদ, এ পাশে হলো স্কুল,
বড় ভাই, বড় তাহলে ভাই নাই
অনেক বড় এটা স্কুল।
কে মারা যায় না মানুষ।
কেউ একজন একটা কমেন্ট করেন সবকিছু ঠিক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ার কিনা, কেউ একজন কমেন্ট করেন একটা প্লিজ।
কষ্ট করছে তারা।
গাড়ির ভিতরে তো শব্দ হইতে পারে সেটা আমি জানি। এটাও একটা মার্কেট, একটা মার্কেট, অনেক বড় একটা ফ্লাইওভারের উপর দিয়ে এখন আমরা যাচ্ছি।
কালকে রাত বাংলাদেশে 12টা বাজাইছি।
আমাদের মেন রাস্তা থেকে এই ফ্লাইওভার দিয়ে আমরা বাইপাস হয়ে আমরা নেমে যাব মুসাফার রাস্তায়, যেটা আবুধাবির সংলগ্ন মুসাফা সিটি।
কোন মারা গেছে।
এই যে এটা হলো মোহাম্মদ বিন জায়েদ সিটি, পুরোটাই মোহাম্মদ বিন জায়েদ।
ওয়ালাইকুম আসসালাম।
এই হলো আরবিদের বাড়িঘর, অন্যরকম সৌন্দর্য,
হ্যাঁ বল, আমি তো মোবাইল তো আমার কাছে ছিল না, আমি সিকিউরিটি গেটে রাইখে ভিতরে কাজ করতে যাই, আবার কাজ শেষ হলে মোবাইল নিয়ে আসি।
অসাধারণ সুন্দর এই আরবিদের বাড়িঘরগুলো।
এখন ফোন দিলাম তো শুনলাম আমি। তো এখন এখন পার্টি হয়ে গেছে, তাই না?
জীবনে অনেক কিছু দেখার ছিল, দেখেছি এই দুবাই এসে।
কোথায় মাটি কোথায় দিলি, কোথায় দেওয়া হইলো?
দুবাইতে অনেক কিছু দেখার আছে, দেখলে অবিশ্বাস্য লাগে যে দুবাই সরকার, গভর্নমেন্ট এগুলো কিভাবে তৈরি করলো, কিভাবে বানালো।
অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে, আল্লাহর হুকুম হয়েছে, করার নাই আর সবাই থাকবো না, সবাই তো একজন একজন
কিছু আনকমন অসাধারণ
সবাই চলে যায়, সবাই থাকতে আসে।
জিনিস দুবাইতে আছে যেগুলো মানুষ কখনো দেখে নাই, দেখলে হতবাক হয়ে যাবে।
দুবাইয়ের রাস্তা অনেক উন্নত, দুবাইয়ের রাস্তা অনেক উন্নত।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আয় কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না। যখনই
বাইপাস শেষে আমরা এখন মুসাফফার দিকে ঢুকতেছি, আবুধাবি মুসাফফা বাইপাসে ঢুকে পড়লাম।
মনে কর যে আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর হুকুম হয়েছে, সবারই জানলাম, সবাই চলে যাম, কেউ থাকতে আসে না কিছু এই দুনিয়াতে, কেউ থাকতে আসে নাই, টুডে টুমোরো যাইবই মানুষ।
এই হলো আরবিদের বাড়িঘর।
আল্লাহ পাক তার আছে, এ তো আর 13 বছর আগে মরছে।
কেউ আমার লাইভটা দেখে থাকলে প্লিজ একটা কমেন্ট করবেন, কথা, ভিডিও, লাইভ সবকিছু ঠিক আছে কিনা একটা কমেন্ট করেন।
যে মানুষ চলতে পারে না, খাইতে পারে না, উঠতে পারে না, তো ওই মানুষ আর বাঁচা আছে? মরছে তো 13-14 বছর আগে।
ওকে লিখলে চলবে,
এখন এটা হইলো ফর্মালিটি। আল্লাহর হায়াত রাখছে, এই কদিন বাইচে গেছে, এই আর কি। যাই হোক, দোয়া করো, দোয়া করো তার লেগে। আমানিল্লাহ, বেশি বেশি করে, বেশি বেশি করে দোয়া করো, আর বেশি বেশি করে শরীরটাকে যত্ন রাখো।
সবকিছু ঠিক আছে কিনা। হয়তোবা গাড়ির শব্দটা একটু বেশি হচ্ছে,
আল্লাহ পাক যেটা ভালো চাইছে ওইটাই হবে।
কিন্তু আমার কথা, লাইভে ক্যামেরায় ভিডিওগুলো সবকিছু ক্লিয়ার কিনা একজন কমেন্ট করেন, ওকে লিখলে বুঝতে পারবো আমি। অনেক দূরে যে বাড়িঘরগুলো দেখতেছেন সেটাই মোহাম্মদ বিন জায়েদ সিটি। চলে এলাম মুসাফফা রোডে, সামনে হলো সাপিয়া, সাপিয়ার পরেই মুসাফফা, যেখানে আমরা থাকি। এটা আবুধাবির সাথেই আছে মুসাফফা সিটি। এই একটা ফ্লাইওভার নতুন করে করা হচ্ছে।
জানি তুমি কাঁদবে গো আমার হয়ে, তাই তো হেসেছি আমি উজাড় করে। এই যে মুসাফার সাইনবোর্ড চলে আসছে। সেদিনের সে কথা আইজও মনে পড়ে। আমরা আমাদের এরিয়াতে ঢুকে পড়বো আশা করি সর্বোচ্চ 5 মিনিট লাগবে সময়। আমাদের মুসাফা এরিয়ায় ঢুকে পড়বো সর্বোচ্চ 5 মিনিট। গাড়ির শব্দটা অনেক বেশি হচ্ছে সেটা আমি জানি। আমার কথা মনে হয় ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কারণ গাড়ির ভিতরে তো গাড়ির একটা শব্দ থাকে, সেটা অনেক বেশি হচ্ছে। এই যে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এটা হলো সাপিয়া এরিয়া, এটা হলো সাপিয়া ভিআইপি এরিয়া এটা। এই যে আমাদের সাইনবোর্ড চলে আসছে, আমরা এখন মুসাফা এরিয়ায় ঢুকে যাব। এই রাস্তা এখন 120 কিলোমিটার গতিতে এই রাস্তায় গাড়ি চালানো যায়। 160 ছিল, এরপরে কমছে, এরপরে আসছে 120। 120 কিলোমিটার ব্যাগে গাড়ি চালানো যাবে। চেঞ্জ করে এখন আমরা রাইট সাইডে চলে যাব। ব্রিজের নিচ চেষ্টা করতেছি এখন, রাস্তাও ক্লিয়ার আছে। একের পর এক ল্যান্ডিং চেঞ্জ করে সম্পূর্ণ রাইটে। এই যে আপনারা দেখেন, এই যে মুসাফা এন্ড, আশা করি ক্লিয়ার দেখছেন আপনারা। এই যে একটা রাউন্ড রোডের মতো।
খেজুর গাছগুলো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রতিটা ব্রিজের ঢালে এভাবে গার্ডেন তৈরি করা হয়েছে। দুবাইয়ের সৌন্দর্য দেখলে অনেক ভালো লাগে। কত সুন্দর একটি আমেরিকান সিস্টেমের বাড়ি। অনেকে হয়তো টেসলা গাড়ি দেখেন নাই, এটা কই যান? কালার এনে সামনের এই গাড়িটা টেসলা গাড়ি, টেসলা, যেটা ইলেকট্রিক বৈদ্যুতিকের সাহায্যে চলে এই গাড়িটা টেসলা। এটা কারেন্টে চার্জ দিলে গাড়িটা চলে, এর ভিতরে তেল পানি কিছুই লাগে না, ইঞ্জিনও নাই এই গাড়ির ভিতরে, একটা মোটর আছে বাস, চার্জ দেয় ওই মোটর ঘুরে গাড়িটা চলে বাস।
পাগল হয়ে যাচ্ছি। ইঞ্জিন স্যার গাড়ি আছে।
তাছাড়া ইঞ্জিন না,
হ্যাঁ, সামনে ইঞ্জিন, বড় ইঞ্জিন।
আমি সব সাউন্ড আমার একটা মোটর।
বাংলাদেশের নেতা লাইন যা কয়ে লাইছি কয়ে লাইছি।
কয় কি কয়?
স্যার এটা কি কইলেন?
ইঞ্জিন নাই।
কাহিনী হইছে। স্যার আপনি এটা কি কইলেন? যা কইছি কইছি।
এ খালা কেমন?
আরে গালি গালি। চলে আসলাম আমরা আমাদের মুসাফা এরিয়ায়। এখানে একটা করা হয় জেব্রা ক্রসিং এর মাথায় যখন মানুষ আছে, গাড়ি আগে বন্ধ করতে হবে, মানে ব্রেক করতে হবে তাদেরকে রেসপেক্ট দিয়ে। এই যে জেব্রা, মানুষগুলো আগে চলে যাবে, তারপরে আপনি গাড়ি নিয়ে যাইতে পারবেন। এই দেশের রুলসে সেটা। ওই মানুষটা দাঁড়ায় আছে, আপনি গাড়ি নিয়ে যাবেন না, সেটা হবে না। জেব্রা ক্রসিং এর সামনে মানুষ থাকলে আগে তাকে যাইতে দিতে হবে, তারপর আপনি গাড়ি নিয়ে যাবেন। এই দেশে গাড়ির চাইতে কয়েকশো গুণ বেশি রেসপেক্ট দেওয়া হয় রাস্তায় চলাচল করা মানুষদেরকে, তাদের যাতে কোনো ক্ষতি না হয়।
এই দেশের আইন কানুনগুলো অনেক সুন্দর এবং অনেক স্ট্রং। এই দেশের আইন কানুনকে অনেক সম্মান করি, অনেক রেসপেক্ট করি, যার জন্যে মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছে। পুরো ওয়ার্ল্ডের ভিতরে নিরাপদ সিটি আবুধাবি। পুরো ওয়ার্ল্ডের ভিতরে আবুধাবি হলো এক নাম্বার নিরাপদ সিটি। এখানে আপনি 24 আওয়ার্স লক্ষ লক্ষ টাকা হাতে নিয়ে আপনি ঘুরবেন, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না। এই সিটিটা এতটাই নিরাপদ। চলে এলাম আমি আমার ক্যাম্পের সামনে, বেশি একটা সময় নাই, একটা রাউন্ড অ্যাবাউটের পরেই আমার ক্যাম্প। এইরকম লাইভ যদি আপনাদের থেকে ভালো লাগে, দেখতে মনে চায়, কমেন্ট করে বলবেন, আমি দেখবো ইনশাল্লাহ। আমি আরো ভালো ভালো জায়গায়, আরো উন্নত মানের জায়গাগুলো আমি লাইভ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে আমি বললাম না, জেব্রা ক্রসিং এ মানুষ আগে যাবে, ওই যে মানুষটা পার হচ্ছে, দেখছেন?
রুম দেখে না, রুম দেখে না।
মানুষ আসলে আগে রেসপেক্ট দিয়ে জেব্রা ক্রসিং এ ব্রেক করতে হবে, তারপরে আগে যাবে। এটা আমার ইউটিউবের লাইভ, এখানে কেউ নাই।
এটা করতে থাকে বোধহয়, এটা করতে থাকো।
আলহামদুলিল্লাহ, চলে এলাম রুমের সামনে।
তুমি
ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, গাড়িটা কিন্তু সরে যাক।
ব্যাটারি নিয়ে যাম দিয়ে পার্কিং করতে আছে।
অবশেষে চলে এলাম, গাড়ি থেকে নামতেছি।
ব্যাটারি নিয়ে যান আছে না? হ্যাঁ, তুমি পানি পানিটা পালাইবো কেন? আরেকজনে।
আরেকজন হ্যাঁ নেমে পড়লাম গাড়ি থেকে, হেঁটে হেঁটে। এত কষ্ট করে লাইভে বসে থাকলাম, কেউ একজন ভালোবেসে আমাকে একটা কমেন্টও করলো না। সমস্যা নাই, তাতেও আমি খুশি আছি।
জীবনের শিক্ষা যদি না দিছি তো এই সময় দিয়া যাইব জীবনে।
থাকবেন, সুস্থ থাকবেন।